নারী পুরুষ সমান সমান আছে যে তার অনেক প্রমাণ, এটা কিন্তু আমরা সবাই জানি, এই গানটা খুব ফেমাস। তো আজকে শুরু করছি Ranna Show. Ranna Show মানে কিন্তু শুধু যে রান্না খাওয়া তা কিন্তু নয়, Ranna Show মানে গান বাজনা হই হই। আর এটা যেহেতু পুজোর মাস, তো সেই কারণে মজা আড্ডা গান সেটা তো থাকতেই হবে। ঠিকই ধরছেন আপনারা, নিশ্চয়ই গেস করছেন এমনই কেউ একজন এসছে যিনি আজকে মাতিয়ে দেবেন আমাদের প্রথম পর্বটা। আমাদের মধ্যে যিনি এসছেন তিনি শুধুমাত্র বাংলা নয়, তিনি আমাদের ভারতবর্ষেরও গর্ব। তাকে আপনারা সবাই চেনেন। আজকে চলুন তার সাথে ইন্ট্রোডিউসটা করিয়ে দিই এবং দেখে নিই তিনি কে এসছেন আর তিনি কি কি মজা আনন্দ হই হুল্লোড় করছেন আজকে আমাদের রান্নার সাথে, এবং কি কি স্পেশাল কিছু আমরা তার কাছ থেকে শুনবো সেটাও দেখে নেব। আমাদের মধ্যে আজকে এসছেন ইন্দ্র।
আচ্ছা, ওয়েল thank you Suranjana. এই রান্নার পর্বে আমি তো কোনোদিন করিনি, বাড়িতে করি। তো আমি ইন্দ্রজিৎ দে ইন্দ্র, ফসিলস থেকে যাত্রা শুরু for the music, keyboard player ছিলাম, মিউজিক অ্যারেঞ্জ করতাম, তারপর এখন music director for few movies. তো মিউজিকের মধ্যে যেমন প্রচুর সারেগামা পাধানিসা আছে, তেমনি রান্নার মধ্যে সারেগামা পাধানিসা আছে। তো আজকের আজকে আমরা মিউজিকের মধ্যে ও পেয়েছি, মানে অমলেট। তো তুই বললি কি বানাতে পারি, তো আমি বললাম অমলেটটা আমি মানে because I love continental stuff, তাই আজকে চেষ্টা করছি অথেন্টিক একটা যদি চিজ অমলেট খাওয়ানো যেতে পারে, এবং তোরা যদি পছন্দ করি। যেমন ব্রেকফাস্টে শুরু করতে ডিম, এই ডিমটা খুব ইন্টারেস্টিং থিং, কারণ আমরা ব্রেকফাস্টে সবাই ম্যাক্সিমাম ব্রেড অ্যান্ড ডিম খায়। তো I love omelette, এবং সেখান থেকে দেখি করতে পারি কিনা। আমি কিন্তু রান্না বিশেষ করি না, তবে হ্যাঁ ছেলেরা প্রচুর রান্না করে, কারণ প্রত্যেকটা আপনি হোটেলে রেস্টুরেন্টে গেলেই আপনি সেখানে শেফ কিন্তু ছেলেরাই
হ্যাঁ, ও অমলেট সব কিছুই আছে, কিন্তু আমি শুরুতেই বলেছি যে আজকে আমরা একটু হই হুল্লোড় করব, একটু অন্যরকম করব। তুই যখন এসছিস আমাদের শোতে, তো আজকে আমরা একটু গান বাজনা দিয়ে শুরু করব।
ডেফিনেটলি। সো যে গানটা বা সামনে পুজো আসছে, আর পুজো মানে মা, এবং মা মানে মাতৃভাষা, তো এই গানটা মাতৃভাষা মানে আমাদের বাংলা মাতৃভাষা দিয়ে গানটা শুরু করছি। এই গানটা আমার সুরে গেয়েছিল জয় সরকার এবং আমি। তো এই গানটা লিখেছিলেন অনুপ শ্যামল, এই গানটা ইউটিউবে আছে, আমার চ্যানেলেও আছে ইন্দ্রজিৎ দে পেজে। তাই এই গানটা আমি গাওয়ার চেষ্টা করছি, শোনা যাক।
প্রথম সোনা ধ্বনি আমার মায়ের মুখের হাসি, প্রথম ব্যথা ভুলিয়ে দিলে বাজিয়ে প্রাণের বাঁশি। মায়ের মুখে প্রথম শোনা ঘুম পাড়ানি গান, বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণ। সুয়োরানি দুয়োরানি কল্প কথার দেশ, রাক্ষস রাজ রাজার কুমার আমার বাংলাদেশ। কান্না হাসি প্রেমের সুধা বিসর্জনের মুখ, আবাহনের আনন্দে বাংলা মায়ের মুখ।
আমার ক্ষুধা তৃষ্ণার জল, আমার শ্বাসের বায়ু, বাংলার জল, বাংলার হাওয়া, বাংলা ভাষার আয়ু।
বাংলা ভাষা বইছে আমার যৌবনে, অশ্রু হয়ে পড়েছে ঝরে বাংলার প্রাঙ্গণে।
ও সুখ দুঃখে গল্পে তুমি আমার মাতৃভাষা, মাঝে আমার বাংলার দেশ, বাংলা আমার ভাষা।
কান্না হাসি প্রেমের সুধা বিসর্জনের মুখ, আবাহনের আনন্দে বাংলা মায়ের মুখ।
অসাধারণ জমে গেল হচ্ছে আমাদের প্রথম রান্নার শোটা, ভীষণ ভালো লাগলো।
Thank you, thank you, thank you.
আশা করি আপনাদেরও সবার ভালো লেগেছে। এবার আমরা দেখব যে আমাদের ইন্দ্রবাবু গান তো শুনিয়েছেন, রান্না কতটা উনি পারদর্শী, আর অমলেট ওয়ে অমলেট, তো এইটা ইন্দ্রবাবু কতটা ভালোভাবে অমলেটটা আমাদের করে খাওয়াচ্ছেন, এবার কিন্তু আমরা সেটা দেখব। তারপরে আবার যথারীতি গান তো শুনবোই, ইন্দ্র যখন রয়েছে গান তো থাকবেই, তো আবারও গান শুনবো। আপাতত দেখি অমলেটটা কেমন করছেন উনি। অমলেটে দেখে নিচ্ছি কি কি Ingredients লাগছে। প্রথমেই হচ্ছে ডিম, চিজ, বাটার, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ইয়েলো বেল পেপার কুচি, ক্যাপসিকাম কুচি, নুন।
Okay, so let's do it.
হ্যাঁ
ডিম পড়া হলো, স্পুন নেওয়া যাক।
হ্যাঁ,
এটা হয়ে গেল। যারা আমি যেমন কুসুমটাকে নিয়ে মানে ফেলে দিই, যারা কুসুম নিয়ে পছন্দ করে তারা বলছি this is good actually, এরকম নয় যে হার্টের সমস্যা হবে, it's really good. তো এবার আমরা কি ডবল, হ্যাঁ আর ডবল ডিমের করি, তাহলে সবাই মিলে খেতে পারবো।
আর একটা, আর একটা, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ভালো করে টেস্ট না করে দেখলে কি করে বুঝবো আমাদের ইন্দ্রবাবু কতটা ভালো চিজ অমলেট করেছে?
ইয়ে
খালি গান গাইলে হবে, রান্নাটাও তো একটু দেখতে হবে।
তো এবার এটাকে নিয়ে হ্যাঁ ফাটানো যাক, একটু নুন দে, ফাটানোটা কায়দাবাজি করে করা যেতে পারে।
হ্যাঁ, নুন এতটা দিলাম।
হ্যাঁ দে, তুই বেটার জানিস।
তুইও জানিস, করছিস যখন নিশ্চয়ই তুইও এটা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করেছিস এর আগে।
হ্যাঁ এইটা I love it actually. হলো বাড়িতে ট্রাই করেছি, আজকে প্র্যাকটিস করেই এসেছি। তো যেটা হ্যাঁ, কারণ এগুলো আমার ভালো লাগে, এগুলো হচ্ছে আমাদের যদি বললি কাইন্ড অফ
বা ইন্দ্র আজকে সকালবেলা প্র্যাকটিস করেও চলে এসেছে। হুম,
অনিয়ন্স দিলাম,
হ্যাঁ, আর একটু দিতে পারিস।
হুম দিলাম। অ্যাকচুয়ালি লঙ্কা হলে ভালো হতো।
হুম
এগুলো আপনার একটা সলিড একটা হেলদি অ্যান্ড ওয়েলদি ব্রেকফাস্ট, একটা authentic healthy and wealthy breakfast again.
হুম, হ্যাঁ, অবভিয়াসলি একটা authentic healthy and wealthy breakfast.
হ্যাঁ, কারণ authentic musician I am, so
সেই জন্য ইন্দ্র সবকিছুই অথেন্টিক হয়, তো সেই কারণে ওর বানানো ব্রেকফাস্টটা অবভিয়াসলি অথেন্টিকই হবে।
হ্যাঁ এটা করে ফেললাম। এবার এখানে তুই একটু চিজ একটু এ করে দে, জাস্ট যদি যে মিক্সার থাকে তাহলে হ্যাঁ হালকা একটু দে। অ্যাকচুয়ালি না না হ্যাঁ চিজ স্লাইস হলে ভালো হতো, যাকে
এতটা দিই, আর একটু দিই। এটা যখন চিজ অমলেট তো একটু বেশি করে
হ্যাঁ হুম অ্যাকচুয়ালি না, চিজ ওপরে দিয়ে দিতে হবে গ্রিট করে, কোনো অসুবিধা নেই। এই গ্রিট করে
গ্রেট করে চিজটা পরে, মানে
দিলাম জাস্ট খেতে ভালো হওয়ার জন্য, কোনো ভালো লাগবে। কিন্তু অ্যাকচুয়ালি দেওয়ার নিয়মটা হচ্ছে গ্রিট করে ওখানে দেওয়া। এটা হয়ে গেল।
হ্যাঁ,
এইবার
ক্যাপসিকাম
না ক্যাপসিকাম দরকার নেই, হ্যাঁ ক্যাপসিকাম তো দেওয়া হয়ে গেছে, না দেওয়া হয়নি, সরি, বেল পেপার দেওয়া হয়েছিল।
না দেয়া হয়নি। হুম,
আর একটু করে নিই সুন্দর করে। এটাও কিন্তু হেলদি অ্যান্ড ওয়েলদি ব্রেকফাস্ট, আমরা যারা আছি সবাই মিলে খেতে পারবো। এত বড় অমলেটটা হতে চলেছে, বুঝতেই পারছি।
খুবই ভালো কথা।
হ্যাঁ ইয়া দেখতেও ভালো লাগবে, you looks good, feel good.
হ্যাঁ, hmm হুম
এবার হালকা একটু বাটার নেওয়া হলো, বাটার is very important.
হুম, একটু ফ্লেমটা কি কম করে দিই? বড্ড বেশি হয়ে গেছে মনে হচ্ছে, হাই হয়ে গেছে অনেক।
হুম এটা হ্যাঁ করে দে, করে দে। হুম
বেশি হাইতে দিলে আবার জিনিসটা পুরো যেতে পারে।
হুম কারেক্ট
তুই ওদিক থেকে এটা নিয়ে না।
কারেক্ট।
হ্যাঁ,
এই গন্ধটা এটাতেই মানে অর্ধেক মানে হয় না, correct.
হুম, ঘ্রাণেন অর্ধভোজনং যে ব্যাপারটা হয়, ইন্দ্র সেটাই বলতে চাইছে।
Yeah, that's a spirit, that's a spirit.
Check out the colour. এই যে এতগুলো উপকরণ, এটা নিয়ে যে খাওয়াটা হবে,
একটা দারুণ কিছু হতে চলেছে।
আশিস বিদ্যার্থীর কথা মনে পড়ে গেল, উনি এখন খাবার ব্লগ ফাটিয়ে করছেন।
আচ্ছা,
সো এখানে তুমি একটু চিজ গ্রেট করে দিয়ে দাও।
চিজ একটু গ্রেট করে দিয়ে দে।
হ্যাঁ, proper authentic cheese omelette.
Of course তুই যখন করছিস তখন অথেন্টিক হতেই হবে।
মাখন Butter একটু উপরে দিলাম এই কারণে, because it become masala.
হুম, এই যে বারবার অথেন্টিক শব্দটা বলে ইন্দ্রর লেগপুল করছি, এই অথেন্টিকের পেছনে একটা গল্প আছে, গল্পটা আপনাদের বলি। তো ইন্দ্র আর আমি অনেক বছর ধরে আমরা খুব ভালো বন্ধু। তো একবার ইন্দ্র আর আমি একটা রেস্টুরেন্টে গিয়েছি, যেটা কিনা চাইনিজ রেস্টুরেন্ট, এবং বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে অবভিয়াসলি খুব ভালো চাইনিজ ফুড এখানে অ্যাভেলেবেল। এইবার ওখানে মানে গিয়ে রিসেপশনে হঠাৎ করে দাঁড়িয়ে কি কি আছে মেনু, কি কি হতে পারে এসব জিজ্ঞেস টিজ্ঞেস করার পর সাডেনলি ইন্দ্র বলে উঠলো অথেন্টিক চাইনিজ তো। এবার আমি খুব মানে ভ্যাবাচ্যাকা খেয়ে ইন্দ্রর মুখের দিকে তাকালাম, কি বলছে, চাইনিজ রেস্টুরেন্টে আমরা এসেছি, এবার বলছে তুই অথেন্টিক কিনা? আমি বললাম তুই তো কি বলছিস, তুই তো চাইনিজ রেস্টুরেন্টেই এসেছিস, তাহলে আবার অথেন্টিক ব্যাপারটা কোথায়?
হ্যাঁ, তার কারণ হচ্ছে, তার কারণটা বলি, কারণ এক একটা চাইনিজের এক একটা টেস্ট আছে। তো আমাদের বাংলার যে চাইনিজ সেটা হচ্ছে চয়াকার হর্ষি দন্তনসী বর্গজা হসন্ত চাইনিজ। তো সেই চাইনিজে অথেন্টিক টেস্টটা থাকে না, যেখানে উপরে চাইনিজের উপরে আলু দেওয়া হয়, তো ওটা খুবই একটা বাঙালি বাঙালি চাইনিজ টেস্ট। তো আমি যেগুলো খাই জিমিস Kitchen বা চাংওয়া যে অ্যাকচুয়াল টেস্টটা, ওটা আমার ভালো লাগে। তো ওটা আমি যেহেতু নতুন রেস্টুরেন্টটা হয়েছিল, দেখতে যদিও ভালো কিন্তু নতুন, তাই জিজ্ঞেস করলাম যে ওটা কোন ক্যাটাগরি পড়ছে, এটা কি চয়াকার হর্ষি দন্তনসী বর্গের জয় হসন্ত চাইনিজ না চাইনিজ?
না, অ্যাকচুয়ালি আমার নিজের ব্যক্তিগতভাবে এই ইন্দ্রর চাইনিজের অভিজ্ঞতাটা নেই, তো সেই কারণে আমি জানি না যে এরকমও হয় বলে।
হ্যাঁ, এরকম হয়।
যথারীতি আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, তো সেই কারণে হঠাৎ করে অসাধারণ ছিল।
খেয়ে কেমন লাগলো বল?
তো অথেন্টিক চাইনিজ কিনা এই প্রশ্নটাতেই আমি খুব ভ্যাবাচাকা খেয়েছিলাম, এবং যখনই অথেন্টিক শব্দটা আমি কোথাও শুনি তখনই আমার ইন্দ্রর কথা মনে পড়ে এবং নিজেই মনে মনে হাসি, এবং অনেককে আমি এই গল্পটা, এই ইন্দ্রর পার্টিকুলারলি অথেন্টিক গল্পটা আমি বহু লোককে বলে থাকি। তাই আজকে শুরু থেকে যতবারই ইন্দ্র অথেন্টিক শব্দটা ইউজ করছে ততবারই এইটা মনে করেই আমি হাসাহাসি করছি বা ওর লেগপুল।
হ্যাঁ, তার কারণ হচ্ছে কারেক্ট কারণ ব্যাপারটা হচ্ছে যে আমার ভালো লাগে লেগ ফুলটা ভালো লাগে। কারণ বক্তব্য হচ্ছে যে সেটা হচ্ছে যে অথেন্টিক যে আমরা বানিয়েছি, যে ছোটোবেলা থেকে মিউজিক আমি অথেন্টিক করেছি। আর সেকেন্ডলি এটা যার কাছ থেকে শিখেছি যে আমি মানে খুব রান্নার ইয়ে ভিডিও মানে ফিশের যেহেতু আমার আইটেম ভালো লাগে, তো যারা বানায় ওরা খুব ওই ফিশ স্টেক গোছের যেগুলো করে, ওরা গসউইন বলে সামথিং নামটা বলে গেছি ইউএসএ, সে পাহাড়ের ধারে মাঝখানে বানায়, দারুণ। হ্যাঁ, তো ও এটাকে ওই অথেন্টিক অমলেটে বলেছিল, so that's why it's came from that mind authentic. যাই হোক, এখন খেয়ে দেখে আমরা কতখানি অথেন্টিক হলো, অথেন্টিক হলো।
এবারে আপনি কাইন্ডলি এটা গুটিয়ে দেন এখানে ছোটো জায়গায় প্লিজ।
হ্যাঁ নিশ্চয়ই, আমি এটা করে দিচ্ছি বাকিটা।
হুম, ছেলে যতই ভালো রান্না রান্না করুক, মেয়েদের কিন্তু সাহায্য লাগবেই। Oh yeah, check out the colour.
ফাটাফাটি,
এবার আমার মনে হয় একটু, হ্যাঁ একটু উল্টে দিলে, হ্যাঁ এবার এটা অন করে দিচ্ছি, ভেতরটা হয়ে যাক।
একটু ভেতরটা হয়ে যায়।
সো here we go, এটা তৈরি। এবার আপনি কাইন্ডলি এটা দিন, দারুণ। হুম,
Authentic cheese omelette ready.
check out the size, it's big and it's huge. এটা রেডি হয়ে গেল। হুম, এটা রাখলাম। এবার এখানে জাস্ট একটা ছোট্ট সস দিয়ে দেখতে ভালো লাগবে। এটা জাস্ট একটা এখনকার খাওয়া উইথ দেখাটা খুব important.
Garnishing, that is called garnishing.
So ladies and gentlemen, cheese omelette for you.
Authentic cheese omelette তো রেডি করে ফেলেছে, কিন্তু খেয়ে দেখতে হবে এটা কতটা ভালো হয়েছে। Authentic definitely.
So here is go the omelette, এবং এটা আমি সুরঞ্জনাকে প্রাইজের মতো করে খাইয়ে দিচ্ছি প্রায়।
ওরে বাবা,
Here you go.
thank you. Hmm,
This is okay. চোখটা দেখলেই বোঝা গেল কতখানি কি ভালো লেগেছে আর কি। Thank you.
too good.
দেখি আমি টেস্ট করে দেখি কেমন।
তুই নিজেও খা, অথেন্টিক অমলেট তুই কেমন বানিয়েছিস নিজেও দেখ।
হুম, it's creamy, it's buttery, very healthy.
হুম,
সকালবেলা খাবেন, ভেরি সফট।
সফট, খুব টেস্টি, দারুণ লাগলো।
হ্যাঁ,
আশা করি দেখে বুঝতে পারছেন যে এতগুলো গিফটের আড়ালে আমি ঢেকে গেছি। আর এই গিফটগুলো আজকে দেব আমার স্পেশাল অতিথি ইন্দ্রবাবুকে, যিনি কিনা আমাকে একটা দারুণ অথেন্টিক চিজ অমলেট করে খাইয়েছেন। তো প্রথম গিফটটা আমি দেব অঞ্জলিস কেয়ারের তরফ থেকে ইন্দ্রর জন্য এই গিফট হ্যাম্পার, সুপ্রিম মার্টের তরফ থেকে এই গিফট হ্যাম্পার ইন্দ্রর জন্য,
thank you.
Pansari মশালার তরফ থেকে গিফট হ্যাম্পার ইন্দ্রর জন্য। এইবার আসছে বন্দনা শাড়িজের এই গিফট ইন্দ্রর জন্য। সোহাগে আদরে বুটিকের তরফ থেকে থার্টি পার্সেন্টের একটা ডিসকাউন্ট কুপন থাকছে ইন্দ্রর জন্য।
সাথে বলে দিই, আমি যে সুন্দর শাড়িটা পরেছি এটাও কিন্তু আমাকে দিয়েছে সোহাগে আদরে বুটিক। এইবার আসছে থাক্কার ডেয়ারির তরফ থেকে এই ভেরি স্পেশাল গিফট হ্যাম্পারটা আমাদের স্পেশাল গেস্টদের জন্য। আমরা জানি এতদিন ধরে থাক্কার্স ডেয়ারির দই আছে, পনির আছে, আজকে কিন্তু এই গিফট হ্যাম্পারের মধ্যে আরও যেগুলো আমরা নতুন পাবো সেটা হচ্ছে ফ্লেভার্ড মিল্ক। ফ্লেভার্ড মিল্ক রয়েছে, ঘি রয়েছে, ছ রকম টাইপের দই রয়েছে এবং তার সাথে পনির রয়েছে। অসাধারণ এই গিফট হ্যাম্পারটা আমাদের দিয়েছে থাক্কার্স ডেয়ারির। আর থাক্কার্স ডেয়ারির ঘি বা আদার্স এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু স্বাদে অতুলনীয়।
এবং আমি রিয়েলি ধন্যবাদ জানাই তোমাদের। প্রতিদিন আমি যদি এরকম পারি অমলেট, চিজ অমলেট, সসেজ, অনেক কিছু খাওয়াতে পারি এত গিফট পেলেই,
গিফট দেওয়ার পালা শেষ, আমাদের পর্ব শেষের দিকে আপনারা বুঝতে পারছেন। তো আমরা যেতে যেতে ইন্দ্রকে রিকোয়েস্ট করব একটা গান শোনানোর জন্যে।
কারণ খাওয়ার পরই গাওয়া,
খাওয়ার পরেই গাওয়া, এবং এটা বিশাল বড় একটা পাওয়া।
সেটাই তোর চাওয়া।
একদম।
অলরাইট, এই গানটা আমি ছোটোবেলায় পুজোর প্যান্ডেলে আমরা যখন বেরোতাম, কারণ প্যান্ডেল হপিং আমার এখন একটা হবি, আমি এখনও আমার কাছে ডিএসএলআর ক্যামেরা আছে, প্রত্যেকটা মানে যতখানি পারি প্যান্ডেলে ছবি তুলি। এবং ছোটোবেলায় যখন প্যান্ডেল ঘুরতাম বাবার সঙ্গে, তখন এই গানগুলো পাড়ায় বাজতো। সেই গান আমাদের পুরো নস্টালজিয়া, আর ডি বর্মনের সুরে এবং আর ডি বর্মনের গলায়।
শোনো এই তো সময়, তুমি কাছে এসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল ছড়িয়ে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হয় ছুঁয়েছো আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হয় ছুঁয়েছো আমায়। খুলে দাও মনের দ্বার, আমি এসেছি কাছে তোমার। পারা পাপা শোনো।